নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। ঘরকন্না লাইফের নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে কোনো কুকিং নয়, আজকে একটু ঘুরতে বেরিয়েছি। ঘুরতে মানে একটু ঠাকুর দর্শনে বেরিয়েছি। তো আমাদের এখান থেকে অনেকটাই দূর, তাই সকাল সকাল বেরোলাম। ওই সাতটার সময় বেরিয়েছি বাড়ির থেকে। আর সূর্যটা মানে মেঘের আড়ালে ছিল, বেশ ভালোই লাগছিল। আর এই এই দিকটাতে যে পুরো মাঠ, তো যেখানে এসছি অনেকটা কি বলবো গ্রামের মতো। আমাদের ওখানে আমরা যেমন কলকাতায় থাকি সেরকম। তো মাঠে মানে রাস্তা দুধার দিয়ে সুন্দর দেখো মাঠে ধান লাগিয়েছে, এত সুন্দর লাগছে কি বলবো। তো আমরা যখন আসি, তো প্রত্যেক মাসে একবার করে আসি, তো যখন আসি না মনটা খুব ভালো হয়ে যায়, মনে হয় যেন বাড়িতেই আছি এরকম লাগে। তো এই দিকটাতে মানে কোনো দেখো নোংরা টোংরা কিছু নেই তেমন, বেশ ফ্রেশ লাগে, মানে কি বলবো একদম মুক্ত হাওয়া। তো পরিবেশটা খুবই ভালো। আর দেখো এই যে এই জায়গাগুলোতে কিন্তু চাষবাস হয় না, এগুলো হয়তো ফ্ল্যাট তৈরি হবে। আর এই যে এখানটা, এই জায়গাটা আমার খুব ভালো লাগে। আর এই যে চলে এসেছি মন্দিরের ভেতরে। তো পুরোহিত মশাই অন্য যারা এসে তাদের পুজো করাচ্ছে। তো সেই বলল যে তোমরা একটু মানে মন্দিরটা ঘুরে এসো। তো মন্দির প্রদক্ষিণ করতে হয়, সেই মন্দির প্রদক্ষিণ করে তারপরে গিয়ে পুজো করব আমরা। তো এই যেগুলো সব নিয়ে এসেছি বাড়ির থেকে কিনে। আর এই যে দেখো ঠাকুরের মানে মন্দিরটার সাইডটা কতটা সুন্দর, এটা কিন্তু ভেতরে। আর এই দিকটাতে কিছু গাছপালা আছে, তো ওই বেল গাছ, তুলসী গাছ, এই ধরনের যে গাছগুলো মানে ঠাকুরের পুজোতে লাগে সেই সমস্ত গাছগুলো আছে ওখানে। কলা গাছ, এরকম কলা পাতা লাগে। আর এই যে আমার অদিতি, তো ও উঠেছে যে এখানটাতে সিঁড়ির ওপরে একটা ঠাকুর আছে ছোট্ট, তো সেইখানে তো ভয় পাচ্ছে। তো আমি আর উঠিনি, আমারও বেশ ভয় লাগে, এই সাইডে কিছু নেই ধরার, তো মানে ফাঁকা জায়গা, তার জন্য আর আমিও উঠিনি। আর ও একটুখানি উঠে আবার চলে এসছে। তো এই যে মন্দিরের ভেতরে কিন্তু ঠাকুরের ওখানে মানে ভিডিও করতে দেয় না, মোবাইল নিয়ে ঢুকতে দেয় না, তাই আমরা বাইরের সাইডটাতে দেখো এই যে কত সুন্দর সুন্দর ছোট ছোট ঠাকুর রেখে দিয়েছে। তবে সব ঠাকুরের নাম লেখা আছে তামিলে। এটা হচ্ছে গণপতি, তো গণপতি বাপ্পা। তারপরে এই যে দেখো ছোট ছোট কত সুন্দর, কত অনেক ধরনের। তো আমি সব ঠাকুরের নাম জানি না, আর আমরা হয়তো যে কজনের নাম জানি সেইভাবেই আমরা পুজোটা করি। তবে সবই তো ভগবান একই, তো যতই নাম আলাদা হোক। তো এখানে দেখো এই এখানে কিন্তু নাম লেখা আছে সব। তো তামিল অত পড়তে পারি না, অল্প অল্প পারি একটু, তো তাই সব ঠাকুরের নাম বলতে পারবো না। আর এখানে এক সাইডে গণেশ আর এক সাইডে কার্তিক ছিল। আর এই যে ভেতরটাতে আর একটা ঠাকুর আছে, তো এখানে হচ্ছে নারায়ণ ঠাকুর, মানে কৃষ্ণ ঠাকুরের মন্দির। তো এখানে ঘন্টা বাজিয়েছিলাম আমি আর অদিতি। তো এই যে ঠাকুরটা ভেতরে গেটের, মানে এখানে সব পাথর দিয়ে তৈরি মন্দিরগুলো, তাই ভেতরটা খুব বেশি ভালো পরিষ্কার দেখা যায় না, তো একটু অন্ধকার অন্ধকার লাগে। তো এই যেখানে একটু বেল বাজালাম আমরা। আর এই যে মন্দিরের বাইরে ছোট্ট একটা পুকুর আছে, তো পুকুরের সাইডে মানে পুকুরের সাইডগুলো বাঁধানো খুব সুন্দর। আর এই যে সব লোকেরা মনে হয় খেতে দিয়েছে, তো কি আর করবো, এখানে কিন্তু সব আয়োজন আছে, ডাস্টবিন আছে, সব কিছু আছে, তবুও জানি না মানুষে কেন এরকম নোংরা ফেলে। তো দেখো এই যে সাইডে হয়তো এই যারা পুজো করতে আসে তারাই হয়তো অনেকে ফেলেছে এরকম, তো জানি না, তো ফেলাটা ঠিক নয়। তো দেখো এই যে এখানে এই মাছগুলোকে আমরা খেতে দিয়েছি, তো একটা কলা দিয়েছিলাম ছোটো ছোটো করে, তো কত সুন্দর দেখো মাছগুলো, খুবই ভালো লাগছে। আগে আমি অনেকবার এসেছি এখানে, কিন্তু এই, এই জায়গাটা আমি দেখিয়ে নি, মানে আছে দেখেছি, কিন্তু এর ভেতরে যে মাছ আছে সেটা আমি জানি না। তো এই যে কলা দিচ্ছে খেতে, আর কলার খোসা পর্যন্ত ওরা খেয়ে নিয়েছে, দেখো কলার খোসাও খেয়ে নিচ্ছে। আর মাছগুলো দেখে আমার খুব ভালো লাগছিলো। তো জলটা একটু অল্প, মাছ মানে জল আরও বেশি হলে মনে হয় আরও বেশি ভালো হতো দেখতে, আর ওরা থাকতেও বেশ ভালো হতো। মানে অনেক মাছ আছে অনেক। আর জলটা দেখো একদম সবুজ কালার হয়ে গেছে, মানে এটা পুরো বাঁধানো তো হয়তো শ্যাওলা পড়ে গেছে ভেতরে, তো তার জন্য। তো এখন আমরা বাড়ি যাব। বাইরেতে এই যে মন্দিরের, মন্দিরের পাশে এই যে দেখো বাইরের ওই যে গেট, তো এখানে সব মন্দিরগুলো এরকম খুব সুন্দর হয়। আর এটা হচ্ছে বাইরেটা, এই যেখানে দরজা মন্দিরের ভেতরে ঢোকার। আর এই যে এখানে বাইরেটাতে আছে ঠাকুরের যে বাহনগুলো হয়, ঠাকুর যখন মানে বেরোয় বাইরে, তো অনেক সময় গ্রামে নিয়ে বেরোয়, তো সেই সময়ের জিনিসগুলো। আর এখানে যে আমরা মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি। আর এই যে রাস্তার পাশে এক জায়গায় এইগুলো বিক্রি করছিল একজন আঙ্কেল, তো তার থেকে নিয়েছি একটা পিস পাঁচ টাকা, মানে এক এক পিসের দাম পাঁচ টাকা। তো এই যে আমি আর অদিতি খেয়েছি। আর এই যে চলে এসেছি রাস্তাতে, এসে অদিতি বলছে মা আমি একটু ধান ক্ষেতের কাছে যাব। তো সাইডে একটা মাঠ দেখে দাঁড় করিয়েছে, আর এখানে দেখো শিশির পড়েছে, বেশ ভালো লাগছিলো দেখে। আর এই যে দেখো ধান ক্ষেতটা কতটা সুন্দর, আর ও খুব মজা করেছে। আর এই যে এখানে চলে এসেছি আবার, তো এবার আমার একটু ইচ্ছে হচ্ছিলো, তো আমিও দুটো একটা ফটো তুলে নিয়েছি। আর এখানে খুব রোদ, মানে কি বলবো, তো একটা ফটো ভালো করে তুলতে পারিনি আমি নিজে, মানে সেলফি তুলতে পারিনি। তো ওর বাবাকে বললাম তুমি একটু তুলে দাও, তো তুলে তুলে আবার বেরিয়ে পড়েছি।
বেশ ভালো লাগছিল। আর এইখানটায় দেখো একটা নদী, তো নদীটা কি বলবো একদম শুকনো, কোনো জল টল কিচ্ছু নেই। খুবই খারাপ লাগে দেখে, মানে নদীতে জল না থাকলে কেমন মানে খারাপ লাগে। তো এখানে এই যে বাড়িতে চলে এসেছি, আর মাথা যন্ত্রণা করছিল খুব, মানে ভালো লাগছে না। তো আর সকালে তেমন খাওয়া দাওয়া হয়নি। আর ওই অদিতিকে একটু খাইয়ে নিয়ে এসেছিলাম, যে ওর আমার হাজব্যান্ডের যে বন্ধুর বাড়িতে গেছিলাম, ওই ভাইদের বাড়ি থেকে একটু খাইয়ে নিয়ে এসেছিলাম। তো এসে তারপরে এই যে বাড়িতে এসে দেখো এই যে সবজিগুলো দেখে আমার খুব পছন্দ হয়েছে। তো রাস্তার পাশ দিয়ে যখন আসছিলাম তখন দেখছি মানে বিক্রি করছিল। তো আমাদের ভেতরে কিন্তু মানে কি বলবো মাঘ মাসে মূলো খায় না, তবে এখানে সে বারো মাস কাল পাওয়া যায়, তো তাই নিয়ে এসেছি। আর এই যে দেখো লাউগুলো এত সুন্দর। তো আজকে রান্না করব আমি, মানে ভেবেছিলাম তো মাছ খাবো না, পুজো দিয়ে এসেছি যেহেতু মাছ আর খেতে ইচ্ছা করছে না, তাই মাছটা আজকে আর রান্না করবো না, কালকে রান্না করব। তো ভাবছি একটুখানি মূলো শাক করব আর লাউ দিয়ে একটু লাউয়ের বড়ি দিয়ে ঘন্ট করব, কুমড়ো বড়ি দিয়ে ব্যাস। আর এই যে টমেটো, টমেটোগুলোও খুব সুন্দর, মানে দেখে এত ভালো লাগছিলো কি বলবো। আর এই যে কিছু বটবটি নিয়ে এসেছি, তারপরে সিম নিয়ে এসেছি, অনেক কিছু নিয়ে এসছে আজকে। আর দেখো এই করলা উচ্ছেটা কত সুন্দর, মানে এই একদম টাটকা মাঠের একদম। ওখানে আমরা যেখানে গেছিলাম তোমরা দেখতেই পেলে সবজি, মানে ধান ক্ষেত, আর আরও আছে অনেক সবজি ক্ষেতও আছে। তো সেইগুলো একটু জঙ্গল জঙ্গল ছিল, তাই দেখাতে পারিনি তোমাদেরকে। রাস্তার সাইড দিয়ে অনেক গাছপালা থাকে, তো ভেতর দিকে আর অনেকটা ঘিরে দিয়েছে সাইড দিয়ে, যাতে গরু ছাগল বা অন্য পশুরা না যেতে পারে সবজি খেতে, তার জন্য দেখাতে পারিনি। কিন্তু ধান খেতে তো তেমন কোনো ব্যাপার নেই অতটা, তাই ধান ক্ষেতটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বেশ ভালো লেগেছে আমার। তো এই যে দেখো সিম নিয়ে এসেছি, ঝিঙে নিয়ে এসেছি, খুবই ভালো। তো আর কি বলবো, একটু গেলে না ওই গ্রামের দিকটাতে গেলে না আমার বেশ ইচ্ছা হয় যে কিছু নিয়ে যাই, এরকম সবজি টবজি দেখলে আমার খুব ভালো লাগে। তো চলো, আর এই যে এখানে দেখো কলা পাতা নিয়ে এসেছি ভাইদের বাড়ির থেকে, তো এই কলা পাতায় কালকে মাছ ভাজা করব। তো অনেকেই দেখেছে আমার কলা পাতায় মাছ ভাজি, তো আমার শ্বশুরবাড়িতে কিন্তু খুব পছন্দ করে কলা পাতায় মাছ ভাজা খাওয়া, বা যে কোনো অনেক কিছু কিন্তু ভাজা করে খাওয়া যায়। তো আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে, তাই। আর কলা পাতায় আমার অদিতি ভাত খেতে খুব ভালোবাসে, তো তাই জন্য একটু বেশি করেই নিয়ে এসেছি, দুটো পাতা নিয়ে এসেছি। আর এখানে যে ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতটা বেশিক্ষণ লাগবে না, মানে অল্প টাইমেই হয়ে যায় ভাত। তো দেখো এই যে রান্না বান্না করে নিয়ে চলে এসেছি। শাক ভেজেছি একটু পেঁয়াজ দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে, আর একটু স্যালাড নিয়ে এসেছি, শসা আর একটু পেঁয়াজ, আর এখানে যে কুমড়ো বড়ি দিয়ে তো লাউয়ের একটু ঘন্ট করেছি। আর এখানে এসে যে নারকোল দিয়ে একটু চাউ চাউ ভাজা করেছি, ব্যাস।
তো আর একটু বেগুন সেদ্ধ দিয়েছি অদিতির জন্য, তো বেগুন সেদ্ধ দিয়ে ওকে খাইয়ে দেবো। তো যারা আমার ব্লগ দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার মানে ভিডিও ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজ তবে আসি, দেখা হবে একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। টাটা।